বিধানসভা নির্বাচন এবার লড়াই নয়, যুদ্ধ, এবং সেটাকে মহাযুদ্ধ বলা যায়, কারণ এসআইআর প্রক্রিয়ার পরে লড়াইটা যুদ্ধ হয়ে এখন মহাযুদ্ধে পরিণত হয়েছে এবং কঠিন লড়াই। আর সেই লড়াইয়ে জিততে হলে এবার অনেক প্রার্থী বদল করতেই হবে তৃণমূলকে। এই রিপোর্ট আইপ্যাক যখন দিয়েছিল তখন আমি আপনাদের জানিয়েছিলাম, প্রতিবেদন করেছিলাম, আমি সেই তালিকা আপনাদের দেখিয়েছিলাম। আজকে একটা নতুন তালিকা নিয়ে বসেছি। এই তালিকা সদ্য পেশ করা হয়েছে, তাতে বলা হয়েছে দলের অনেক জয়ী বিধায়ক যারা মন্ত্রী রয়েছেন বা থেকেছেন তাদেরকেও এবার টিকিট না দেওয়া হোক, কারণ এসআইআর প্রক্রিয়ার পরে এবং ওয়াকফ আন্দোলনকে ঘিরে মুসলিম ভোটের যে পরিস্থিতি রাজ্যে তৈরি হয়েছে তাতে অনেক বদল করতে হবে। কোথাও কোথাও স্থানীয় ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভ প্রশমনের জন্য বিধায়ককে চেঞ্জ করতে হবে। কোথাও স্থানীয় যে ভোটের অঙ্ক সেটা গোলমেলে হয়ে গেছে, তাই বিধায়ককে বদলাতে হবে। কোথাও মুসলিম প্রার্থী না দিলে জেতা মুশকিল, তাই হিন্দু বিধায়ককে সরিয়ে মুসলিম প্রার্থী দিতে হবে তৃণমূলকে, এমন রিপোর্ট দিয়েছে আইপ্যাক। যারা অতীতে একাধিকবার জিতেছেন কিন্তু এবার আর তাদের টিকিট দেওয়া হবে না। উল্লেখযোগ্য বিষয় যেটা আগে বলেছি আবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভায় যারা থেকেছেন বা রয়েছেন তাদের নামও বাদ যাচ্ছে। এই প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মীনাক্ষী বলছে। এখন আইপ্যাকের দেওয়া তৃণমূলের যে গোপন তালিকা সেটা জানতে দেখুন ও শুনুন মীনাক্ষী বলছে। আমি আগে যে প্রতিবেদন করেছি যে প্রায় 100 আসনে প্রার্থী বদল করতে চলেছে তৃণমূল, সেটা কিন্তু বদলাচ্ছে না, বদল হচ্ছে, সেটা বদলাচ্ছে না। তবে সেই সিদ্ধান্ত ছিল এসআইআর পর্বের আগে। এখন এসআইআর হয়ে যাওয়ার পরে, মানে অনেকটা হয়ে যাওয়ার পরে অনেক আসনে জমি ধরে রাখাই চ্যালেঞ্জ হয়ে গিয়েছে তৃণমূলের কাছে। খোদ কলকাতাতেও স্বয়ং মুখ্যমন্ত্রীর আসনই এখন খুব বিপজ্জনক, যদিও সেখানে প্রার্থী বদল হচ্ছে না। তবে যদি মুখ্যমন্ত্রী একাধিক আসনে ভোটে লড়তে দাঁড়ান তাহলে অবাক হবেন না, অবাক হওয়ার কিছু নেই। এবার ভোট যেভাবে যুদ্ধে পরিণত হচ্ছে তাতে অনেক কিছুই হতে পারে, তাই অনেক জয়ী বিধায়ককে প্রার্থী করা হবে না বলে ঠিক করেছে। সেসব প্রার্থীরা হয়তো ভাইপো বাবুর পছন্দের, পিসিমণির পছন্দের বিধায়ক, কিন্তু অঙ্ক বলছে তাদের সরাতে হবে, আর অঙ্ক নিয়েই আইপ্যাক কাজ করে, সেটাই তারা বলেছে। আমি সেই তালিকা আপনাদের বলবো, একে একে বলবো, একবারে উত্তরবঙ্গ থেকে শুরু করব, আস্তে আস্তে একেবারে দক্ষিণবঙ্গে যেমন করে নির্বাচন কমিশনের জেলা সাজানো আছে, আমি সেইভাবে পরপর আপনাদেরকে বলে দেবো সেই তালিকায় কাদের কাদের নাম রয়েছে, কাদের কপালে দুঃখ। যারা বারবার জিতেছেন তাদের অনুগামীরা হতাশ হয়ে যাবেন যে তাদের নেতা এবার টিকিট পাচ্ছেন না। সেই তালিকা পেশের আগে একটা জরুরি কথা, আপনাদের জন্য আমি যে প্রতিবেদন বানাই তাতে অনেক সময় এবং পরিশ্রম দিতে হয়। যদি আপনারা ভালোবেসে আমাকে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে টাকা পাঠান, তাহলে আরো ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ পাবো আমি। দেখবেন ভিডিওর নিচে যেখানে সাবস্ক্রাইবার বাটন থাকে তার পাশেই thanks button আছে। এই thanks বাটনে ক্লিক করে আমাকে ভালোবেসে যার যেমন সামর্থ্য তেমন টাকার সুপার thanks পাঠাতে পারেন। প্রথমেই কোচবিহার জেলা, একদম উপর থেকে শুরু করছি। রাজ্যের 1 নম্বর আসন মেখলিগঞ্জ, টিকিট পাচ্ছেন না প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারী। নিয়োগ দুর্নীতি মামলায় আপনারা জানেন পরেশের মেয়ে অঙ্কিতাকে নিয়েও অনেক বিতর্ক হয়েছে, অঙ্কিতা অধিকারী চাকরিও গিয়েছে। রাজ্যের শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী ছিলেন পরেশ অধিকারী, তার নাম দুর্নীতিতে জড়ানো হয়ে তার মন্ত্রিত্ব চলে গিয়েছিল। এবার প্রার্থীও করবে না দল। আলিপুরদুয়ার জেলায় তেমন কোনো পরিবর্তন নেই, কোনো বিধায়ক বাদ যাচ্ছেন না। তবে আলিপুরদুয়ার আসনে গতবার মানে 2016 সালে জিতেছিলেন সৌরভ চক্রবর্তী, কিন্তু 2021 সালে তিনি বিজেপির সুমন কাঞ্জিলালের কাছে হেরে যান। কিন্তু সৌরভ ওইখানে খুব যোগ্য নেতা, তিনি আবার টিকিট পেতে পারতেন, কিন্তু ইতিমধ্যে সুমন কাঞ্জিলাল বিজেপি ছেড়ে তৃণমূলে চলে এসেছেন। ফলে সুমন কাঞ্জিলালকেই তৃণমূল প্রার্থী করবে, ফলে সৌরভ চক্রবর্তীর আর আশা নেই। জলপাইগুড়ি জেলায় বড় বদল, বড় বদল। ডাবগ্রাম ফুলবাড়ি আসনে রাজ্যের প্রাক্তন মন্ত্রী গৌতম দেব, তিনি এখন শিলিগুড়ির পুরপ্রধান, তিনি নিজেই প্রার্থী হতে চাইছেন না। যদিও দল শিলিগুড়িতে তাকে প্রার্থী করবে বলে একটা ভাবছে বলে শোনা যাচ্ছে, কারণ শিলিগুড়ি আসনটা খুবই কঠিন। শঙ্কর ঘোষ বিজেপির বিধায়ক এবং তিনি এখন মুখ্য সচেতক বিধানসভায়, তার বিরুদ্ধে হয়তো মেয়র গৌতম দেবকে আবার প্রার্থী করা হতে পারে, কিন্তু ডাবগ্রাম ফুলবাড়ি আসনে তিনি আর ফিরতে চাইছেন না। উত্তর দিনাজপুরে একটা বড় বদল আছে। উত্তর দিনাজপুরে আব্দুল করিম চৌধুরী, ইসলামপুরের বিধায়ক, তাকে টিকিট দেবে না। এটা অবশ্য তার বয়সের কারণে, কিন্তু আব্দুল করিম চৌধুরীর ওখানে যথেষ্ট প্রভাব আছে, কিন্তু বয়স হয়েছে, তাকে আর প্রার্থী করা হবে না। তবে তার বদলে অন্য কোনো মুসলিম মুখকেই আনা হবে। আপনাদের বলে রাখি, আমি বারবার বলছি, এবার তৃণমূল অনেক আসনে মুসলিম প্রার্থী বাড়াবে, কারণ মুসলিমদের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়েছে, মুসলিমদের মধ্যে থেকে এমনকি ভোটের আগে উপমুখ্যমন্ত্রী হিসাবে কোনো মুসলিম প্রার্থীর নাম বলা হোক এমন দাবিও উঠতে পারে। ইমাম সংগঠনগুলো এরকম আলোচনা করছে। মুখ্যমন্ত্রী ইতিমধ্যে ইমামদের সঙ্গে বৈঠক শুরু করেছেন, কথাবার্তা বলছেন, কারণ মুসলিম ভোটের যদি সামান্য অংশও চলে যায় তাহলে কিন্তু তৃণমূলের সাড়ে সর্বনাশ। ফলে অনেক জেলায় অনেক প্রার্থী হিন্দু প্রার্থীর বদলে মুসলিম প্রার্থী হবে এবং সেটা বেশি হবে অবশ্যই মুর্শিদাবাদ, মালদহ, দুই 24 পরগনায়। মালদহ জেলায় অনেক বদল। রতুয়ায় প্রবীণ সমর মুখোপাধ্যায়কে টিকিট দেবে না দল, এটা একদম নিশ্চিত হয়ে গেছে, কারণ তার বয়স হয়েছে, তাছাড়া তার বিরুদ্ধে অনেক অভিযোগও রয়েছে। বিধানসভায় তিনি তো মৎস্যমন্ত্রীকে, মানে তৃণমূলের বিধায়ক তৃণমূলের মন্ত্রীকে অপদার্থ বলেছিলেন। এই বয়স এবং এলাকায়ও তার জনপ্রিয়তা কমে গিয়েছে, এই জন্য তাকে দেওয়া হবে না। একই কারণে টিকিট পাবেন না মানিকচকে প্রাক্তন মন্ত্রী সাবিত্রী মিত্র, তাকে টিকিট দেওয়া হবে না। মোথাবাড়িতে সাবিনা ইয়াসমিন হেরে যেতে পারেন বলে আইপ্যাকের রিপোর্ট, তাই জন্য সমীক্ষা রিপোর্ট অনুসারে যে প্রস্তাব দেওয়া হয়েছে তাতে সাবিনা ইয়াসমিন টিকিট পাবেন না। তিনটি দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা, তার টিকিট পাওয়া মুশকিল। তবে মহিলা এবং মুসলিম হওয়ার কারণে তার নাম একেবারে কাটা না গিয়ে হয়তো তাকে আশপাশের অন্য কোনো বিধানসভায় নিয়ে যাওয়া হতে পারে। সুজাপুরে টিকিট পাচ্ছেন না মোহাম্মদ আব্দুল গনি। বাইরন বিশ্বাস কংগ্রেসের টিকিটে জিতেছিলেন উপনির্বাচনে সাগরদিঘি থেকে, বিপুল হইচই হয়েছিল, তারপরে তিনি তৃণমূলে চলে গিয়েছেন, কিন্তু সেই বাইরন বিশ্বাসকে এবার যাতে টিকিট না দেওয়া হয় এমনই রিপোর্ট দিয়েছে আইপ্যাক। কারণ বাইরন বিশ্বাস এলাকায় সময় দেন না এবং তার বিরুদ্ধে নানা রকমের অভিযোগ রয়েছে। একইভাবে টিকিট না পাওয়ার সম্ভাবনা খুব বেশি। আমি বিধায়কদের নামগুলো পরপর বলছি। নবগ্রামে কানাই চন্দ্র মণ্ডল, খড়গ্রাম আশিস মার্জিত টিকিট পাচ্ছেন না। একইভাবে কঠিন জলঙ্গির বিধায়ক আব্দুর রেজ্জাক, নাকাশিপাড়ার কল্লোর খাট টিকিট পাওয়া মুশকিল। বড়োয়ার বিখ্যাত জীবনকৃষ্ণ সাহা, তিনি পুকুরে কিংবা নর্দমায় তার মোবাইল ছুড়ে দেন, ইডি সিবিআই তার কাছে গেলে তিনি টিকিট পাচ্ছেন না। দুর্নীতিতে অভিযুক্ত জীবন কৃষ্ণ সাহাকে টিকিট দিলে তৃণমূল একেবারে গোহারা হারবে। এমনিতেই জীবন কৃষ্ণের জন্য বড়ঞায় তৃণমূলের অবস্থা খুবই খারাপ, তারপরে তাকে টিকিট দিলে জামানত জব্দ হয়ে যেতে পারে, তাই অন্য কোনো প্রার্থীর কথা ভাবা হচ্ছে। ডোমকলের প্রাক্তন বিধায়ক জাফিকুল ইসলাম সম্প্রতি প্রয়াত হয়েছেন, তার জায়গায় মুসলিম মুখী আসবে, মুসলিম মুখ আসবে হুমায়ুন কবির। ভরতপুরে কোনোভাবেই টিকিট পাচ্ছেন না, তিনি নিজের দল করেছেন, যদিও সেই দল আসলে কার সমর্থনে তা নিয়ে অনেক প্রশ্ন আছে, কিন্তু হুমায়ুন কবির টিকিট পাচ্ছেন না ভরতপুরে, এটা খুব স্বাভাবিক। তবে হুমায়ুনের কারণে মুর্শিদাবাদের অনেকের টিকিট বদল হতে পারে, কারণ হুমায়ুন যেটা বলেছেন তাতে একটা ইঙ্গিত রয়েছে যে তৃণমূলের অনেককে তিনি তার দলে টানতে পারেন। আপাতত সেদিকে তৃণমূল নজর রাখছে। ফারাক্কায় মনিরুল ইসলামের টিকিট পাওয়ার সম্ভাবনা খুবই কম। শামসেরগঞ্জ আমিরুল ইসলাম নাম কাটা যেতে পারে। স্বরূপনগর, আমরা উত্তরে চলে এসেছি, বিনা মণ্ডল, বাদুড়িয়া কাজী আব্দুর রহিম, অশোকনগর নারায়ণ গোস্বামী, বিখ্যাত নারায়ণ গোস্বামী, তিনি টিকিট নাও পেতে পারেন। নোয়াপাড়ায় মঞ্জু বসুকে টিকিট দেওয়া হচ্ছে না। এবং একটা চমকদার খবর, ব্যারাকপুরে রাজ চক্রবর্তীর টিকিট পাওয়া নিয়ে দ্বিধা রয়েছে। ভাইপো না পিসি, কে শেষ পর্যন্ত রাজের নাম ঢোকাবেন সেটা জানা যায়নি, কিন্তু তার টিকিট পাওয়া খুবই মুশকিল। আচ্ছা, এবারে নাও পেতে পারেন টিকিট রাজ। আর পানিহাটি আসনে নির্মল ঘোষ টিকিট পাচ্ছেন না। আমরা জানি আরজিকর কাণ্ডে যে নির্যাতিতার তার দেহ তাড়াতাড়ি দাহ করে দেওয়া ইত্যাদি অনেক অভিযোগ রয়েছে স্থানীয়দের এই নির্মল ঘোষের ওপরে, এবং তৃণমূলেও সবাই যে খুশি তা নয়। পানিহাটি আসনে বদল হতে পারে এবং হচ্ছে বলেই আইপ্যাক সূত্রে জেনেছি। কামারহাটি আসনে কোনোভাবেই প্রার্থী হচ্ছেন না তৃণমূলের প্রথম দিক থেকে নেতা, মন্ত্রী থাকা কালারফুল মদন মিত্র, ও লাভলি মদন মিত্র এবার টিকিট পাচ্ছেন না। দেগঙ্গা আসনের রহিমা মণ্ডল টিকিট পাবেন না কোনোভাবেই। রহিমা মণ্ডল সম্পর্কে অনেক অভিযোগ, তাই দেগঙ্গায় এবার প্রার্থী বদল হচ্ছে। ভাইপোর জেলা দক্ষিণ 24 পরগনা, এখানে তো মুসলিম প্রার্থী প্রচুর বাড়ানো হবে। এমনকি ভাইপোর ডায়মন্ড হারবার লোকসভা, তার মধ্যে যে ডায়মন্ড হারবার বিধানসভা, সেখানেও প্রার্থী বদল হবে। আমি তালিকাটা বলে দিচ্ছি আপনাদের, দেখুন। মিনাখা আসন উষারানী মণ্ডল টিকিট পাচ্ছেন না, হিঙ্গলগঞ্জে টিকিট পাবেন না দেবেশ মণ্ডল, পাথর প্রতিমায় সমীর কুমার জানা টিকিট পাবেন না, কাকদ্বীপে মন্টুরাম পাখিরা, কুলপিতে গণেশচন্দ্র মণ্ডল, জয়নগরে বিশ্বনাথ দাস টিকিট পাবেন না বলেই আইপ্যাকের রিপোর্টে রয়েছে। আসলে এখানে যা পরিস্থিতি হয়েছে, ভোটের অঙ্ক পুরো বদলে গেছে, এসআইআর এ এত নাম বাদ গেছে, ফলে অনেক ভাবনা চিন্তা করে প্রার্থী দিতে হবে। তাই পুরনোদের নিয়ে ভাবাই হচ্ছে না, নতুনদের যারা লড়াই দিতে পারবেন এমন প্রার্থীদের কথা ভাবা হচ্ছে।
বড় বদল, বড় বদল বারুইপুর পশ্চিম আসনে বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের নাম নেই, তার নাম কাটা গিয়েছে। বিমান বন্দ্যোপাধ্যায় রাজ্যের স্পিকার, তাকে টিকিট নাও দিতে পারে তৃণমূল। মগরাহাট পূর্ব নমিতা সাহা, মগরাহাট পশ্চিমে গিয়াসউদ্দিন মোল্লা, দুজনকার নামই কাটা যেতে পারে। দুটি আসনেই মুসলিম মুখ আনতে চাইছে তৃণমূল এবং নতুন মুখ। ডায়মন্ড হারবার বিধানসভা আসন আমি আগেই বলছিলাম, সেখানকার বিধায়ক পান্নালাল হালদার, তার কপালে দুঃখ আছে, খারাপ সময় শুরু হয়ে গেছে, টিকিট পাবেন না। সোনারপুর দক্ষিণে অরুন্ধতী মৈত্র, সোনারপুর উত্তরে ফিরদৌসি বেগম, এদের টিকিট না পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। বেহালা পূর্ব, বেহালা পূর্বে প্রার্থী বদল করে কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়, মানে শোভন বৈশাখীর শোভন, তাকে যদি দেওয়া হয় তবে বেহালা পূর্বের প্রার্থী বদল হবে, রত্না চট্টোপাধ্যায় টিকিট পাবেন না। একই সঙ্গে মহেশতলায় শোভনের শ্বশুর মশাই তথা রত্না দেবীর পিতা মহেশতলায় টিকিট পাবেন না, দুলাল দাস টিকিট পাবেন না সেখানে, সেখানে রত্নাকে পাঠানো হতে পারে। বেহালা পশ্চিম পার্থ চট্টোপাধ্যায় তো কোনোভাবেই আর টিকিট পাবেন না, কোনো পাওয়ার কথাই নয়। যদি পার্থ চট্টোপাধ্যায়কে বেহালা পশ্চিমে টিকিট দেওয়া হয় তাহলে গোটা রাজ্যেই হয়তো তৃণমূলের মানে সব আসনেই হার নিশ্চিত হয়ে যাবে, অর্থাৎ তাকে টিকিট দেওয়া হচ্ছে না। কলকাতার বালিগঞ্জ আসন, বালিগঞ্জে মুসলিম প্রার্থী দেওয়ার কথা ভাবছে এসআইআর এর পর, সেটা নাও হলেও বাবুল সুপ্রিয়, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম একাদশে ঢুকবেন বলে মন্ত্রী হয়েছিলেন, কোন মন্ত্রী কেউ জানে না, খুঁজে পেতে দেখতে হয়, বাবুল সুপ্রিয়কে বালিগঞ্জে টিকিট নাও দেওয়া হতে পারে। তবে বাবুলকে নিরাশ করা হবে না, বাবুলকে পাঠানো হতে পারে তার পুরনো বিজেপির যেখানে তিনি সাংসদ ছিলেন সেখানে, এবং পাঠানো হতে পারে আসানসোল দক্ষিণ আসনে। এটা তৃণমূলের হারা আসন, গতবার এখান থেকে অগ্নিমিত্রা পাল জিতেছিলেন, তার বিরুদ্ধে বাবুলকে প্রার্থী করা হতে পারে, এবং সেটা হলে বাবুল আদৌ ভোটে দাঁড়াবেন কিনা তা নিয়ে বাবুল ঘনিষ্ঠদের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে। তালিকায় নাম নেই, তালিকায় নাম নেই। কলকাতায় ঢুকে গেছি আমরা। কলকাতায় এন্টালির দীর্ঘদিনের বিধায়ক স্বর্ণকমল সাহা, নাম নেই, নাম নেই। বহুবার বহুবার বিধায়ক হয়েছেন। বেলেঘাটার পরেশ পাল, তার নাম নেই। টানাপোড়েন চলছে জোড়াসাঁকো আসনের প্রার্থীকে নিয়ে। বিবেক গুপ্ত, বিবেক গুপ্তকে প্রার্থী করা হবে কি হবে না তা নিয়ে অনেক আলোচনা চলছে, কারণ এসআইআর এর পর এই যে অবাঙালি অধ্যুষিত জোড়াসাঁকো আসন, তার ডেমোগ্রাফি বদলে গিয়েছে। হাওড়া জেলা, হাওড়া জেলার উলুবেড়িয়া, উলুবেড়িয়া পূর্বে বিদেশ রঞ্জন বোস টিকিট নাও পেতে পারেন। শ্যামপুরে কালীপদ মণ্ডল, উদয়নারায়ণপুরে সমীর কুমার পাজা, জগৎবল্লভপুরে সীতানাথ ঘোষের টিকিট মিলবে না বলেই আইপ্যাকের রিপোর্ট। এখানে মুসলিম মুখ চাইছে তৃণমূল। হুগলি, হুগলির শুরুতেই উত্তরপাড়ায় টিকিট নয় কাঞ্চন মল্লিককে। চুঁচুড়া আসনে, চুঁচুড়া আসনে পুরনো নেতা অসিত মজুমদার, বলাগড়ে মনোরঞ্জন ব্যাপারী, পান্ডুয়ায় রত্না দেনাগ, যিনি হুগলির সাংসদও ছিলেন, তাদের টিকিট দেওয়া হবে না। টিকিট চলে যেতে পারে। হুগলির একসময় জেলা সভাপতি থাকা, রাজ্যের মন্ত্রী থাকা তপন দাশগুপ্ত সপ্তগ্রামের বিধায়ক। চণ্ডীতলায় স্বাতী খন্দকার, আকবর আলী খন্দকারের স্ত্রী, চণ্ডীতলায় সম্ভবত টিকিট পাবেন না। এতদিন আকবর আলী খন্দকারের স্ত্রী সাথীকে একটা আবেগ রয়েছে বলে ভোট দেওয়া হতো। আইপ্যাকের রিপোর্ট বলছে এখন আর চণ্ডীতলায় এলাকায় আকবর আলী খন্দকারকে নিয়ে কোনো আবেগ নেই, নতুন প্রজন্মের অনেকেই চেনে না, তাই স্বাতী খন্দকারকে টিকিট দেওয়া হবে না বলে প্রাথমিক রিপোর্টে এসে গেছে। এইসব জায়গায় হুগলিতে মুসলিম অথবা যুবক প্রার্থীরা গুরুত্ব পাবেন। পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে মন্ত্রী থাকা তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র টিকিট পাচ্ছেন না, কনফার্ম হয়ে গেছে উনি টিকিট পাচ্ছেন না। একইভাবে পাঁশকুড়া পশ্চিমে নন্দীগ্রামের মা হিসেবে খ্যাত ফিরোজা বিবি, তার নাম পুরোপুরি মুছে দেওয়া হয়েছে। কোনোভাবেই নন্দীগ্রামের মা ফিরোজা বিবিকে টিকিট দেওয়া হবে না। স্বাতী খন্দকারের মতো বিষয়, এখানেও এখন আর নন্দীগ্রাম নিয়ে সেই আবেগ নেই যেই আবেগে জিতে যেতে পারেন ফিরোজা বিবি, অতএব টিকিট দেওয়া হবে না। পুরুলিয়া, পুরুলিয়ার মানবাজারের সন্ধ্যারানী টুডু, বর্ধমানের মেমারিতে মধুসূদন ভট্টাচার্য, ভাতারে মানগোবিন্দ অধিকারী, রানীগঞ্জে তাপস বন্দ্যোপাধ্যায়, নানুরে বিধানচন্দ্র মাঝি টিকিট পাচ্ছেন না বলেই রিপোর্ট। বীরভূমে, বীরভূমের দুই জয়ীকে, এটাই শেষ জেলা, বীরভূমের দুই জয়ীকে সরিয়ে দিতে চায় তৃণমূল। সাঁইথিয়ায় নীলাবতী সাহা এবং নলহাটিতে রাজেন্দ্র প্রসাদ সিংহকে সরাতে চায় দল, কারণ এইসব জায়গায় স্থানীয় বিক্ষোভ রয়েছে এই দুই বিধায়কের বিরুদ্ধে। সবশেষে একটা কথা, রাজনীতি হলো অসম্ভবের শিল্প, যা অসম্ভব সেটা সম্ভব হয়ে যায় রাজনীতিতে। কবে কখন কি হয় কিছুই বলা যায় না। ফলে এই যে তালিকা আমি পেশ করলাম তাতে কিছু ছোটখাটো রদ বদল হতে পারে। কখনো ভাববেন না যে এটাই ফাইনাল, কারণ যে তৃণমূলে এই যে এত জয়ীদের সংখ্যা বাদ গেছে, এটা কিন্তু বাড়তেও পারে আবার কমতেও পারে, কারণ তদবিরে অনেক কিছু হয় এবং তৃণমূলে তদবিরে প্রার্থী তালিকা বদলে যাওয়ার নজির অতীতেও দেখা গেছে। এই প্রতিবেদন কেমন লাগলো জানিয়ে অবশ্যই মন্তব্য করবেন। ভালো লাগলে বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের শেয়ার করবেন। আপনারা খুব ভালো থাকবেন, সতর্ক থাকবেন।